আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঢাকা ধামরাই কেলিয়া ব্রিজের উপরে 12 তারিখ 12 মাস 2024 রোজ বৃহস্পতিবার সকালে আপনার ঢাকা আরিচা যে সেলফি বাসগুলিকে আছে, মানে সেই বাসের সাথে আপনার সিএনজির সাথে সরাসরি সংঘর্ষ বা মুখোমুখি সংঘর্ষ। আর এই মুখোমুখি সংঘর্ষের কারণে সিএনজির যে আপনার সামনে যে অংশ আছে সেটা সিএনজির ভাই যে ড্রাইভার চালক তার সম্পূর্ণ তার পেটের মধ্যে বা বুকের মধ্যে গিয়ে আটকে থাকে। আর অতিরিক্ত চাপের কারণে আপনি এই সিএনজি ভাইটা মানে সেখানে মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। তো এই সেলফি বাসগুলিকে আপনার যে ছোটো বাসগুলিকে, এই বাসগুলিকে আপনি ছোটো গাড়িগুলিকে আপনি মানে গাড়ি মনে করে না। আসলে রোডে চলতে গেলে আপনার সিএনজি বা অনেক কিছু নিয়ে চলতে হয় একটা রোডের মধ্যে। তো ওই সেলফি বাসগুলিকে এর আগে আপনি কিছুদিন আগে একটা ছাত্র মারলো, সেই ছাত্রর মারা গেল, অনেক সমস্যা হচ্ছিল, আবারও সেই একই সমস্যা। মানে এই ঢাকা আরিচা রোডে আপনি বেশিরভাগই আপনি সেলফি বাসটা অ্যাক্সিডেন্ট বেশি হয়। তো আমি প্রশাসনকে সেইভাবে দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই সেলফির ব্যাপারে আপনারা এটা একটু মানে কিছু করেন। দেখেন এমনভাবে লাগছে জিনিসটা আপনার যে কয়জনে মিলে আপনার যে সরাসরি টেনে মানে পারতেছে না, পর রশি বাঁধছে, মানে রশি বেঁধে টেনে এটাকে সোজা করতেছে, মানে এত জোরে এটা মানে মারাত্মকভাবে মানে আঘাত পাইছে। আসলে আমরা প্রতিটা মানুষ কর্মজীবনে বের হই সকালে ভোরে, যে বাড়িতে বউ বাচ্চা মা বাপ রেখে আবার আশা রাখি যে আমরা প্রতি বিকালে হয়তো কর্ম সেরে আমরা সেটা বাসায় ফিরে আসবো। তো হঠাৎ করে যদি এই সমস্যার কবলে পড়তে হয়, নানা সমস্যার কবলে লাশ হয়ে যদি বাড়িতে ফিরতে হয়, তাহলে আসলে সেটা অনেক দুঃখজনক। মানে যার যায় তার জ্বলে, তার মানে একটা কষ্ট যার যায়। তো একটা পরিবারের একটা সমস্যা মানে কর্তার সমস্যা মানে তার পরিবারে 7-8 জন মানুষের কষ্ট। একটা পরিবারে দেখেন হয়তো তার স্ত্রী, সন্তান, মা বাবা অনেকে আছে, তো অনেকেরই মানে একটা মানুষের জন্য কষ্ট। তো এটা আসলে অনেকটা দুঃখজনক। আর এই শীতের মধ্যে কুয়াশার মধ্যে আমাদের সবাইকে সতর্ক হয়ে গাড়ি চালাতে হবো। কুয়াশার মধ্যে অনেক মানে জোরে দেখা যায় না, আর সিএনজিগুলোকেও মোটামুটি ভালো টানে, খারাপ না। আর বাড়িতে থেকে অবশ্যই আমাদের বের হতে হবে দোয়া পড়ে নবীর সুন্নত মতো। যেরকম দোয়া আছে আপনার, একটা দোয়া আছে যে দোয়া পড়লে আপনার হঠাৎ কোনো সমস্যা হবে না, মানে হঠাৎ রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা এরকম হবে না। সেই দোয়াটা হচ্ছে আপনার বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বা বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যুল আযীম। মানে এই দোয়াগুলোকে আপনি পড়বেন, ইনশাআল্লাহ আপনি হঠাৎ করে কোনো সমস্যার মধ্যে পড়বেন না। আর আমার এই পেজটা নতুন, সবাই শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।